হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ একটা নতুন ব্লগ নিয়েছিলাম, আজকে মঙ্গলবার। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো চলো, আমি বর ভোরবেলা গাড়ি নিয়ে চলে গেছে আটা মেখে রেখে। আর দেখো আমি একা গুলি কেটেছি, গুলি কেটেছি। ছেলে গেছে পড়তে, আর বাসন টাসন মাজা হয়ে গেছে। আর দেখো বৃষ্টি পড়ছে, জোরে বৃষ্টি পড়ছে। এখন তো বৃষ্টির সময়, বৃষ্টি তো হবেই। আর আমি এখন রুটি বানাতে যাচ্ছি। এখানে আলু তরকারি করব, আলুর দম মতো, আর পরোটা করব। তো আলুর দমের জন্য বসিয়ে দিয়েছি সেদ্ধ, আর আটা মাখা হয়ে গেছে, এবার বানাবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, তারপরে দেখো আমি রুটি বানাতে শুরু করে দিয়েছি। অলরেডি অনেকগুলো হয়ে গেছে। আর আমি এক হাতে যেহেতু ফোনটা ধরে থাকি সেই জন্য পুরোটা দেখাতে পারি না। তো অলরেডি বেলা হয়ে গেছে, অনেকটা পরোটা করে নিয়েছি, আর এই একটা বাকি ছিল। আর আমার মতো কারা কারা এরকম অভ্যাস আছে কমেন্টে জানিও। মানে রান্না করতে করতে বারবার গ্যাস মোছা, সামনেটা মোছা, মানে ভাল লাগে না দেখতে, কেমন একটা লাগে। তো এটা আমার স্বভাব, মনে হয় যেন পরিষ্কার থাকলে ভালো লাগে। তো জাস্ট হালকা করে তেল দিয়ে শুধু ভেজেছি, ভেজে নিচ্ছি, কেন বেশি আবার তেল সবসময় খাওয়াটা ভালো না। ভেজে মানে পরোটা করে নিচ্ছি, বেশি তেল না, হালকা করে জাস্ট দিয়েছি। তো আমার এমনি শুধু মানে শুকনো রুটি খেতে একদম ভালো লাগে না, যার জন্য আমার একটু তেল দিয়ে ভাজা হলে আমার খেতে খুব ভালো লাগে। আমি শুধু রুটি গরম গরম খেয়ে নেবো, কিন্তু মানে এমনি শুকনো রুটি তরকারি দিয়ে ছাড়া আমার এক মানে তরকারি দিয়ে হলেও আমার তো মনে লাগে না, কিন্তু পরোটা হলে একটা খাবার ইচ্ছা হয়, মানে মনে থেকে ইচ্ছা হয় যে খাই। আর এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে কটা কাঁঠালের দানা ছিল দিয়ে দিয়েছি সেদ্ধ করতে। তো ওর সাথে দিয়ে বলি রান্না হয়ে গেলে খা মানে তরকারি হয়ে গেলে খাওয়া হয়ে যাবে, নাহলে নষ্ট হয়ে যাবে। তো এই দেখো আলু আর কাঁঠালের দানাটা সেদ্ধ করে নিয়েছি আমি অলরেডি। আর এদিকে পরোটাটা কমপ্লিট হয়ে গেছে, এবার তরকারিটা করে নেব। আর যেহেতু ফুচকা বানাবো ওই জন্য তাড়াতাড়ি করছি। দেখো এইটা বানাবো, সেদ্ধ প্রায় কমপ্লিট। তো তারপরে দেখো কষে নিচ্ছি আমি ভালো করে মশলা দিয়ে। আর যেহেতু সেদ্ধ সেই জন্য বেশি সময় লাগবে না। আর আমার একটাই সমস্যা, আলু কষা কষা করতে পারি না, কেন আমার ছেলে শুধু ঝোল খেতে ভালোবাসে। তো একটু ঝোল না হলেও খেতেই চায় না, শুধু মা ঝোল দাও ঝোল দাও। তিনটে লোকের তরকারি, কিন্তু দেখো কতটা করে ঝোল বানাতে হয় আমার। ও এত ঝোল পছন্দ করে, শুকনো খেতে পারে না। আমার বর আবার ও শুকনো হলে ওর ভালো, বেশি ঝোল খায় না। আমিও একটু ঝোল খাই, মানে খুব না, একটু ঝোল খেতে ভালো। শুকনোটা আমি অত খেতে পারি না, আমার গলা আটকে যায়। তো এই হচ্ছে কি ব্যাপার। তো দেখো কষে নিয়ে জল দিয়ে দিয়েছি, আর সেদ্ধ আলু যেহেতু বেশিক্ষণ লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। একটু গরম মশলা নামাবার আগে দিয়ে দেবো, দিলে ব্যাস হয়ে যাবে। এবারে এদিকে মোটামুটি সকালে আবার একটু জল দিয়ে দিলাম। সকালে রান টিফিনের ঝামেলাটা মিটে গেছে। এবার চলে গেলাম ঘরে, ঘরটা গুছিয়ে নিই, ততক্ষণ তরকারি হোক। একা হাতে সংসার কি করব। এবার এদিকে জামা কাপড়গুলো রাখা ছিল, এটা আমার গামলিতে রেখে দিই আমি। তো এইগুলো সব ধুতে হবে, আজকে তো আর ধুতে পারবো না যেহেতু। আর একটা জিনিস কী বলো তো, যেদিন আমার ফুচকা থাকে সেদিন আমি কোনো ভারী কাজ বা বেশি দেরির কাজ করি না, আর কাপড় কাচতে তো সময় লাগে, তো সেই জন্য। আর এদিকে বিছানার চাদরটা আজকে চেঞ্জ করবো না, ঝেড়ে গুছিয়ে নিচ্ছি ভালো করে, নিয়ে তার কালকেরে চেঞ্জ করব। তো এই হচ্ছে কি ব্যাপার, ভালো করে। আর এটা মনে করো না যে বাইরের ঝাঁটা, এটা আমাদের পাতা থেকে কাঠি তৈরি করে আমরা মানে শুধু খাট ঝাড়ার জন্য করেছি। তো বেশ সুন্দর করে গুছানো হয়ে গেছে বিছানাটা। এবারে আমি ঘর বাড়ি ঝাড় দেবো, ঘর মুছবো, এই কাজটা করবো। তো ঘর বিছানা গুছানো কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এবার চলো ঘর বাড়ি ঝাড়টা দিয়ে মুছে টুছে নিয়ে স্নান করবো। আর এদিকে অলরেডি তরকারি মনে হয় হয়ে গেছে আমার, চলো দেখি। তো তরকারিটা খুলে দেখছি তরকারি একদম ফুটছে টকবক টকবক করে। তো এবার একটু আলুগুলো গলিয়ে দেবো, দিলে আমার মোটামুটি তরকারি হয়ে যাবে। আর এই লাস্টবারের মতো মুছে নিচ্ছি সুন্দর করে নিয়ে। এবার এখন আর কিচ্ছু করবো না, সব থাকবে। এবার আমি যাব ঘর মুছতে। তো চলো ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে নিই, গ্যাস ভালো করে মুছে নিচ্ছি দেখো। আর রুটি করলে কীরকম আটা টাটা ছড়িয়ে পড়ে। আর বাসন দেখো গোছানো হয়নি, অমনিই রাখা আছে, বাসন ধুয়ে নিয়ে এবার চলো আমি ঘরটা ঝাড়ু দেবো। আর যেহেতু এদিকটা আলোটা কম লাগছে, এই জন্য অন্ধকার লাগছে। আর আমার যেহেতু একটাই ঘরের মধ্যে সব কিছু, সেই জন্য আমাকে সব সরিয়ে টরিয়ে মুছে আমার ঝাড়ু দিয়ে মুছতে হয়। তো এই দেখো পাপোশটা ভালো করে তুলে ঝেড়ে নিচ্ছি, নিয়ে এবারে পুরোটা ঝাড়ু দিয়ে নেবো। তো কোনোদিন আমি আমাদের ঝাড়ু দেওয়া ঘর মোছা দেখাইনি, আজকে মনে হলো একটু তোমাদেরকে শেয়ার করি কীভাবে আমি কি করি না করি। তো চলো ভালো করে ঝাড়ু নিই। আর আটা মেখেছি যেহেতু, আটা টাটা পড়েছে চারিদিকে, আর আঠা পায়ে লাগলে কেমন লাগে, দানা দানা মতো পা কিরকির কিরকির করে। তো চলো এইভাবে ঝাড়ুটা দেওয়া। আর আমার ঝাড়ুটা না নষ্ট হয়ে গেছে, তো ঝাড়ু আনতে হবে। আর এসব টুকিটাকি জিনিস তো মনে থাকে না, সব কিছু মানে মনে করে গেলেও যে কী নেবো কী নেবো ভুলে যাই। তো হয়ে গেছে, এবার আমি ঘরটা মুছবো। দেখো এভাবে ঘর মুছে নিচ্ছি আমি, কেন তাড়াতাড়ি না করলে দেরি হয়ে গেলে গরমে বসে থাকা এতক্ষণ ওই এর মধ্যে ফ্যান চালিয়ে ফুচকা করা খুব কষ্ট হয়ে যায়। সেই জন্য যত তাড়াতাড়ি বেলতে বসে যেতে পারবো ততই আমার ভালো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো তারপরে দেখো ঘরটা মুছে নিচ্ছি আমি, অর্ধেকটা মোছা হয়ে গেছে, এবার বারান্দার দিকটা আমি মুছবো। তো ঘরটা মুছে নিয়ে আবার আসছি।
তো হলো সকালে মোটামুটি কাজ। এবারে বর আসছে, আসলে খেয়ে নিয়ে বেলতে বসে যাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। নাও।
তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। ফুচকা করা কমপ্লিট হয়ে গেছে, রান্নাও করে নিয়েছে, এদিকে আলু হয়ে গেছে। আর একটাই তরকারি বানিয়েছি, লোটে মাছ, যেটা আমরা সবাই খেতে ভালোবাসি। আর বর নিয়ে এসছে দেখো অনেক সবজি, একটু ফল, মানে আম নিয়ে এসছে, খেতে বেশ অনেক টেস্টি ছিল। আর এটা প্রায় দেড় কেজির ওপরে ছিল দুটো আম, বড় বড় একদম ফজলি আম, আমরা খুব ভালোবাসি। আর ওদিকে সবজি দেখো দু চার রকম নিয়ে এসছে, কাঁকরোল, ঝিঙে, চিচিঙ্গে, লাউ, এই সবজি নিয়ে এসেছে। সবজির যা দাম, সবজি একটুও ছেড়ে না।
অনেক সবজি।
তো বর সবে স্নান করে আসলো। আর আর এদিকে সবজিগুলো পরে ফ্রিজে ঢোকাবো। আগে খাওয়া দাওয়া করে ছেলে খাচ্ছে, ছেলের খিদে পেয়ে গেছে, বলছে মা খুব সুন্দর হয়েছে। আর বর আর আমি খাবো দুজনে। তো চলো আজকে ব্লগটা এখানে।